ক্লাস চলছিল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনেও চলছিল ক্লাস তারই মাঝে ঘটল দুর্ঘটনা হঠাৎ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনে ঢুকে এক ছাত্রীর উপর হামলা প্রাক্তন ছাত্রের ছাত্রীর গলায় চাকু মারার পর নিজেই নিজের গলায় চাকু মেরে আত্মহত্যার চেষ্টা ওই প্রাক্তন ছাত্রের ঘটনায় রীতিমতো তোলপার মালদাহের হঠাৎ কি কারণে এই ধরনের হামলা তা জানা যায়নি আশঙ্কাজনক অবস্থায় এখনও বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রীও যখন যুবককে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বর্তমানে সেখানেই দুজনের চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সূত্র জানা গিয়েছে যখন ছাত্রীর নাম অনুশ্রী চক্রবর্তী গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী প্রাক্তন ছাত্রের নাম অলোক মণ্ডল সে বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স বিভাগের পড়ুয়া ছিল দুজনেরই বাড়ি মালদাহ শহরে এদিন হঠাৎ বিশ্ববিদ্যালয়ে আসে ওই প্রাক্তনে প্রত্যক্ষ দর্শীদের কথায় হঠাৎ বিজ্ঞান ভবনের অঙ্ক বিভাগের সামনে ওই ছাত্রীকে ধরে ফেলে গলায় এলো পাথারি চাকু মারতে থাকে তারপর কিছুটা দূরে গিয়ে একটি বেঞ্চের উপরে বসে নিচে নিজের গলায় এলো পাথারি চাকু মারতে থাকে ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবন দ্রুত অন্যান্য ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের কর্মীরা দুজনকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায় তবে ঠিক কী কারণে এই ধরনের হামলা তা এখনও পরিষ্কার হয়নি হামলার কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থল থেকে চাকুসহ বিভিন্ন নমুনা সংগ্রহ করছে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলছে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার রাজীব পাতিটুন্ডি বলেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে একটি ঘটনা ঘটেছে একজন ছাত্রী যখন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন পাশাপাশি একজন প্রাক্তন ছাত্র যখন হয়েছে বলে শুনেছি ঠিক কী কারণে ঘটনা তা এখনও জানা যায়নি দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে

দেখুন আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে একটি আমাদের পা যেটুকু জানতে পেরেছি এখনও পর্যন্ত এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তবে নিজেও আহত হয়েছে কি করে আহত হয়েছে মানে ছুরিকা হত হয়েছে এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্র ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই শিক্ষক না কেন ওদের আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি আমাদের শিক্ষক আছেন সবাই আছেন একটা দুর্ঘটনা ঘটে গেছে আর এখনো মানে পুরো বিষয়টা এখনও জানা যায়নি ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি ছাত্রটি বোধ হয় ম্যাথমেটিক্স ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই আর কিছুই জানি না আমরা আমরা এখনও কিছুই জানি না পুরো ঘটনাটা ঘটেছে ওটা বলতে পারবো না এখনও পর্যন্ত আমাদের কাছে প্রায়োরিটি বিষয় হলো যে ছাত্রছাত্রীদের জীবন বাঁচানো কারণ রক্ত যথেষ্ট রক্তপাত হয়েছে আর উপাচার্য মহাশয় আছেন রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা দেখছেন দুর্ঘটনা কিভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে দেখুন হঠাৎ করে ঘরে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে আমরা নিশ্চয়ই কথা বলবো সবার সাথে ছিল একটা ছুরি ছিল বোধহয় সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে হ্যাঁ আপনার নাম আমি ডক্টর রাজীব প্রতিদ্বন্দ্বী গৌরবঙ্গ ইউনিভার্সিটির ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি রেসার অ্যাডিশনাল স্যার দেখুন আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তার নিজেও আহত হয়েছে কি করে আহত হয়েছে মানে ছুরিকাঘত হয়েছে এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই কেন ওদের এই আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি আমাদের শিক্ষক আছেন সবাই আছেন একটা দুর্ঘটনা ঘটে ছাত্রী আর কোন ডিপার্টমেন্টে পুরো বিষয়টা এখনো জানা যায়নি ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি ছাত্রটি বোধহয় ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই কিছুই জানি না আমরা কেন মারলো আমরা এখনো কিছুই জানি না পুরো ঘটনা কি করেছে মেয়ে নিজেকে চেষ্টা করেছে নিয়ে গেল হ্যাঁ এটাকে এরকম অবস্থা দেখি বল মানে ব্যাপক ফারি রক্ষা হচ্ছে

মেয়েটা তো ওই অবস্থায় পড়ে আছে গাদির পুরো রক্ত হয়েছে মানে ওই সময়টা ডাক্তারবাবু বললো ডাক্তার বললো তাড়াতাড়ি আপনি কটন নিয়ে আসুন এই নিয়ে আসুন কিন্তু আমি আন আনলে কী হবে এখানে পিস করার ব্যবস্থা নেই তো সাথে সাথে অ্যাম্বুলেন্স আমার অ্যাম্বুলেন্সও আছে মেডিকেলে স্যার এখানে রেখেছেন ভাইস চ্যান্সেলার আমাদের এখানে অ্যাম্বুলেন্সও রেখেছেন মেডিকেলের খুব মানে ভালো ব্যবস্থা রেখেছেন এখানে আর মেডিকেলটা পুরোটাই আমি দেখাশোনা করি আমার সাথে ডাক্তারবাবু থাকে তো সেই জায়গাটা থেকে সমস্ত স্টাফরাও আমার সাথে অনেক সমস্ত সবাই হেল্প করেছেন আমি যাবতীয় যা কিছু পেরেছি আনার চেষ্টা করছি কটন দিয়ে চেপেছি দুজনেরই গলা যতটা পেরেছি আমি ব্লাগ বন্ধ করার চেষ্টা করেছি স্যারও করেছেন সাথে আমার সাথে অনেক আমার যারা আধিকারিক তারাও করেছেন আর লাস্টে আমি না পারতে আমার গলা রোন্নাটা দিয়ে ছেলেটার গলাটা বেঁধে দিয়েছি কারণ যেন ব্লাগটা না এর উপরে আর আমার আমার এটুকুই কর্তব্য মনে হয়েছে যেহেতু আমি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটা তো একটা অস্বাভাবিক ঘটনা এরকম তো কখনো দেখিনি কখনো শুনিনি কিন্তু তারপরেও কীভাবে হলো সেটা তো আর বলতে পারছি না আমি আমার যেটুকু আমার জায়গা আমার করণীয় যেটুকু আমার কর্তব্য মনে হয়েছে আরও আরও কিছুটা আমি মনে করতে পারলে আমার ভালো লাগতো যদি আমি সাথেও যেতে পারতাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আরও স্টুডেন্ট অসুস্থ হলে তখন আমি তাদেরকে কেমন করে দেখবো আমি কখনোই না কোনোদিনই না এখানে খুব শান্তিপূর্ণ জায়গায় সেরকম তো এখানে নেই আর তো আমাদের ব্যবস্থা খুব ভালো খুব ভালো আছে মানে আমি কিছুই বলতে পারবো না কি হয়েছে আমি এটুকুই জানি জাস্ট ওরা হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে স্টুডেন্ট ওরা আর আমি মেডিকেলি আছি ওদের গায়ে আমি রক্ত দেখেছি আমি ওদেরকে যতখানি পেরেছি ওই রক্তটাকে বাঁচানোর চেষ্টা করেছি এবং হাসপাতালে ম্যাডাম ওখানে দুটো উইকেট পড়া ছিল উইকেট দিয়ে কি মেরেছিল না কেউ কিছু বলতে পারবো কতটা আতঙ্কে আছেন আপনি আমার নাম হচ্ছে সুমিতা সরকার অন্য বিল্ডিং এ অন্য ক্যাম্পাসে বসেছিলাম তো চিৎকার শুনতে পেলাম প্রচুর প্রচণ্ডভাবে মেয়েটার চিৎকার শুনতে পেলাম তো আমরা দৌড়িয়ে আসলাম কি ব্যাপার কে চিৎকার করছে অনেকেই ছিলাম আমরা তো এসে দেখছি যে একটা ছেলে মেয়েটার উপরে চড়ে আছে আর নিজের গলাও কাটছে আর মেয়েটারও গলা কাটছে আমরা সবাই চিৎকার করছি ছাড়ো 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 গালও দিচ্ছি ছাড়ো ছাড়ো ছাড়ছে না কোনো মতে আমরা এগাতে পারছি না যেহেতু ছেলেটা চাকু মেরে দিচ্ছে তো আমাদের হাতে কিছু নেই একজন আবার অন্য গেট দিয়ে ঢুকলো ফাঁস নিয়ে ছেলেটাকে দুবারই মারলো তারপরে ও ছেড়ে দিল মেয়েটাকে মেটাকে ছাড়ার পর তো মেয়েটাকে নিয়ে গেলো মেডিকেল কলেজে ছেলেটা দৌড়িয়ে আবার দুতলায় উঠলো দোতলায় আবার চাকু হাতেই ছিল আবার দু তিনবারই মারলো তারপরে চাকুটা ফেলে নিজে পড়ে গেল কি মনে করছেন আতঙ্কে রয়েছেন আপনারা এরকম ঘটনা দেখার পর কলেজে এরকম ঘটনা ঘটাতে একটা সবারই স্বাভাবিক আতঙ্ক হবে বলছিলাম গেটের সামনে নিরাপত্তা রক্ষীরা থাকে হ্যাঁ হ্যাঁ থাকে কি মনে করছে নিরাপত্তার কি কোনো গাফলতি আছে নিরাপত্তা ঠিকই আছে যেখানে ঘটনা ঘটেছে সিসিটিভি ছিল সিসিটিভি আছে কি না বলতে পারব না আমি ঠিক আছে কী নাম আপনার আমার নাম লতিফুল পুলিশ